মেঘের রাজ্য কিংবা মেঘের দেশ, হ্যাঁ আমি সাজেক ভ্যালির কথাই বলতেছি। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরব সাজেক ভ্যালি আমার চোখে দেখতে কেমন। আমরা বাইকে গ্রুপ ট্যুর দেওয়ার কারণে সাজেকের এ টু জেড সবগুলো জায়গা আমরা কভার করতে পেরেছি। সো আপনি যদি সাজেক যেতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই হেল্পফুল হবে এবং আমরা কোন রিসোর্ট নিয়েছি, আমাদের কত টাকা খরচ হয়েছে, খাওয়া থাকা সব মিলিয়ে এটা জানতে চাইলে পুরো ভিডিও দেখুন, শেষে আমরা বলে দিব।
আমি বসে আছি আমার রিসোর্টে, এটা হচ্ছে আপনার সাজেক ভ্যালিতে। তো আমি যেখানটায় বসে আছি এটা মোটামুটি প্রায় বর্ডার সাইড। আর এই যে এই পাহাড়গুলো যে দেখতে পারতেছেন, যেটা আপনার উঁচু উঁচু পাহাড় যেটা দেখতেছেন, একটু জুম দিয়া দেখাইতে পারো, এটা হচ্ছে পুরাটা ইন্ডিয়ার বর্ডার, ঠিক আছে? মানে ইন্ডিয়া পড়ে গেছে ওইটা, মিজোরাম রাজ্য বলে এটাকে। তো দেখেন এইখান থেকে বৈশা হাতে যদি এক কাপ চা থাকতো, ঠিক আছে, আর চা যদি একটা চুমুক দিতাম, এই বাতাস, ঠিক আছে, ঠান্ডা বাতাস আর এই ভিউ দেখা, মানে কি যে আনন্দময় আর কি যে মজার একটা জায়গা, এটা আসলে বইলা বোঝানোর মতো না। এটা যদি বুঝতে চান আপনার এই জায়গায় আসতে হইব, এখানে বসতে হইব।
কংলাক পাহাড় নিশ্চয়ই নাম শুনেছেন এবং সাজেক গেলে এই জায়গাটি অবশ্যই ভিজিট করবেন। কংলাক পাহাড় যাওয়ার আগে আমাদের রিসোর্টটা একটু আপনাদেরকে ঘুরে দেখাই। আমাদের রিকোয়ারমেন্ট এবং বাজেট অনুযায়ী আমাদের রিসোর্টটা ছিল জাস্ট অসাধারণ। এইখান থেকে বৈশা দোলনায় দুলতে দুলতে আপনি ইন্ডিয়ার পাহাড় দেখতে পাবেন এবং মেঘের সাথে কথা বলতে পারবেন। আর এই যে আমি আছি এখন আমাদের বারান্দায়, এইখান থেকে দেখতে পারতেছেন ভিউটা কতটা সুন্দর।
পিসের ভিউ আহে মানে মামা অস্থির অস্থির। এই যে ভিউ, ভিডিও ছাড়লেই হইব ফর you, বুঝো না? তো আমরা এখন আইছি সাজেকের খুব সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে এই যে মসজিদ, মসজিদের এই এরিয়াটা, এইখান থেকে ভিউটা দেখেন। আমরা এখন ড্রোনটা ফ্লাই করব। মানে সাজেকে এত সুন্দর পর্যটক এরিয়া হওয়ার কারণেও আপনার দেখেন এই মসজিদটা নতুন হওয়ার কারণ হচ্ছে যারা লোকাল আছে, মানে আপনার যারা বিধর্মী বা পাহাড়ি যারা, হ্যাঁ, ওরা কিন্তু এই মসজিদটা করতে দেয় না। মসজিদটা করার সময় ওরা অনেক বিমত আছিল, কারণ ওরাও তো আর মুসলিম ধর্মের না, ঠিক আছে, এই জন্য ওরা এটা মসজিদ করতে দেয় নাই। তারপর ঝামেলা ঝামেলা করার পর এই মসজিদটা হয়েছে আলহামদুলিল্লাহ। মসজিদটা মাশাআল্লাহ খুব সুন্দর, আপনারা ড্রোন শটে অলরেডি দেখছেন। আর এই দেখেন মসজিদের এরিয়া থেকে দাঁড়াইয়া এই ভিউ, হ্যাঁ, এর থেকে শান্তির আর কি হতে পারে। আর যে একটা ঠান্ডা, যে একটা বাতাস, এই বাতাসটা আসলে আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না যে কত মজার। ওয়েদারটা বিশেষ করে খুবই ভালো, কিন্তু মাঝে মাঝে আপনার বৃষ্টি আইসা পড়ে, আবার মাঝে মাঝে রোদ।
এবং সাজেকে সেনাবাহিনী এবং বিজিবি নিরাপত্তা দেওয়ার কারণে দেখেন জায়গাগুলা কত পরিষ্কার। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে যে বাংলাদেশের পর্যটক এরিয়ার ভিতরে এই জায়গাটা আমার কাছে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়েছে। তো আপনাদেরকে এখন নিয়ে যাব হেলিপোর্টে। আমাদের বাইক ট্যুর দেওয়ার কারণে আমাদের প্রতিটা জায়গা ভিজিট করা খুবই ইজি এবং মজার ছিল। আর এই যে আশেপাশে দেখতেছেন যে স্ট্রিট ফুডগুলা, এইখানে পাহাড়ি যত খাবার আছে স্ট্রিট ফুড এবং আদিবাসীদের খাবার এইখান থেকে কিনতে পারেন, কিন্তু একটু ব্যয়বহুল হতে পারে।
তো এখন যে জায়গায় আছি এটা হচ্ছে হেলিপোর্ট, ঠিক আছে? এখানে হেলিকপ্টার ল্যান্ড হয়। জাস্ট থ্রি সিক্সটি ভিউটা দেখেন।
সাজেক ভ্যালি যেহেতু ছোট্ট একটা জায়গা, আপনি সাজেকে আসলে অবশ্যই আপনার সাথে এই হেলিপোর্টের দেখা হয়ে যাব, এটা খুবই নর্মাল। সো হেলিপোর্ট ভিজিট শেষে চলুন আপনাদেরকে আমাদের রিসোর্টে নিয়ে যাই এবং রিসোর্টের ডিটেলস এবং প্রাইস সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দিই।
Oh my God!
হ্যাঁ,
Oh my God!
সেই ভিউ। হ্যাঁ, মানে সূর্যের আলোটা পড়ার পর দেখেন কি অবস্থা, মনে হইতাছে যে এটা রং তুলি দিয়ে আঁকা এরকম একটা দৃশ্য।
Sunlight for you. So earphone মানে কি?
আর এই যে আমাদের রিসোর্ট, এটা হচ্ছে কুড়ে ঘরের মতো।
Machang nok resort. এই যে ঢুকলাম, ডাইনে বামে অনেক ফুল গাছ আছে।
আমাদের তুমি বারান্দার ভিউটা দেখাও। এই যে এটা হচ্ছে কাউন্টার, এখান থেকে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
এই যে হান্দাইলাম, বৃত্তা হান্দাইলাম, দুই পাশে দুই রুম। ভাই ব্রাদার্সের
এই এই সোনামণি, নতুন নতুন।
ভালো, তুমি তো আগের মতোই আছো দেখা যায়। আমি সামনে একটু দেখাই, সামনের এই ভিউটা দেখেন।
বন্ধু আমার এই এখানে তুমি এই যে রিল করে দিবা, জুনিয়র সাকিব খানের রিল।
এই যে এটা হচ্ছে আমাদের রিসোর্ট থেকে, এটা হচ্ছে আমাদের রুম, দেখছেন এখানে কি একটা ভিউ, মাশাআল্লাহ। ভোরবেলা হয়তো আমরা মেঘটা খুব সামনে দেখতে পারবো, হয়তো আমরা এভাবে হাত দিয়ে ছুঁইতেও পারবো।
তো সকালে মেঘ দেখা ঘুম ভাঙার পর পেট টিং টিং করতেছে, তাই চলে আসলাম সাজেক হোটেল পেদা টিং টিং। নামটা যতটা ফানি, খাবারগুলা এর থেকেও বেশি মজার এবং মানুষগুলো আসিল অমায়িক, পাহাড়ি কিছু মানুষ আসিল খুবই মজার। এবং এই তিন বেলা খাবার এবং আমাদের রিসোর্টের প্যাকেজ থাকা খাওয়া টোটাল কত টাকা খরচ হয়েছে এটা আমরা জানা দেবো ভিডিওর শেষে। আর দেখতাছেনই তো পাহাড়ের উপরে বৈশা পাহাড়ি খাবার খাইতাছি।
এটা হচ্ছে বাঁশ, ফার্স্ট টাইম ট্রাই করতেছি। হ্যাঁ, এটা কি?
কমলাক পাহাড়ে যেতেছি, কমলাক।
কংলাক কংলাক হয় অনস্কর লয়াকার ক
সো ওইখানে যাই, যা দেখি কি অবস্থা ভিউয়ের। ভাই ব্রাদার সব আগে চলে গেছে।
পানি নাই,
আর সাজেক কিন্তু পানি নাই, ঠিক আছে? সকালে উঠা জাগো মনে করেন ওই যে আগুনের অভ্যাস আছে, এর আগের থেকে সতর্ক হয়ে যান, পানি নাই লয় করে পানি নিয়ে আইন, ঠিক আছে?
সেটা ভরে সেটা ভরে সাইগে সেটা ভরে সাইকবে, সাইগিয়ে পরে টিস্যু দিয়ে মুছে কতখানি ফালিয়ে দিবানে।
ওকে, তো কমলাক পাহাড়ে যাই, তারপর দেখি ওইখানের ভিউটা কেমন। এবার কি আজকে যদি বাইক না থাকতো
এই জায়গায় এই জায়গায় বাইক ছাড়া কোনো ওয়ে নাই, অনেক খরচ। এখানে কোনো রিক্সা সিএনজি না, মানে সাজেকের
না, চাঁদের গাড়ি দিয়ে যাইতে হইতো, কিন্তু চাঁদের গাড়ি এ বন্ধু আর না পড়ে গেছে, সরি না পড়ে গেছে, সরি।
ব্যাক ভিউটা ল দেখ কই উঠলাম।
এই যে উঠছি কই দেখেন, যেই দিকে তাকাইবেন শুধু মেঘ। এখন বাজে সকাল আপনার আটটা, ঠিক আছে? এই জন্য আপনার মেঘগুলো এখন পর্যন্ত খুব ক্লিয়ারলি দেখা যাইতেছে।
পুরো সাজেক পয়েন্ট এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য তুমি কোনো রিক্সা বা সিএনজি মানে ছোট কোনো যান চলাচল বা যান চলে না, এরকম যানবাহন নাই।
হুম
দেখা গেছে কি তুমি এই যে কংলাক, যেমন আমাদের রিসোর্ট থেকে কংলাকের দূরত্ব এত দূর রাস্তা, আবার হচ্ছে পাহাড়ি রাস্তা, সমতল হইলে ওইটা হাঁটা যায় এক দেড় দুই কিলোমিটার, ওটাও আমাদের রিসোর্ট থেকে প্রায় দুই আড়াই তিন কিলোমিটার দূরে।
হুম বাইক ট্যুর দিলে এগুলো একবারে সুন্দরভাবে করতে পারবেন আপনারা, কিন্তু তারপর রেকমেন্ড করুন না বাইক ট্যুর দেওয়ার, কারণ রাস্তার কি অবস্থা।
এই যে কই উঠতাছে না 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 না, বাইক ট্যুর তো ওরকম রাইডার না হইলে তো সাজেকের শেষ পাঁচ কিলোমিটার আমগো কান্ত হইছে।
হ্যাঁ, বাইক ট্যুর দেওয়ার কোনো দরকার নেই, সম্ভবই না। এই দেন চাঁদের গাড়ি আইসা এই জায়গায় থামছে।
আর চাঁদের গাড়ি অনেক ব্যয়বহুল।
ওকে চলেন, লাঠি তো ফেরত দিলে টাকা লাগবো না, আর হারায় লাইলে হয়তো দশ টাকা নাকি।
এই বিলাসিতা দরকার নেই, লাঠি ছাড়া তুই কি বুইরানি হাওয়া।
লাঠি সারা চলেন চলেন চলেন, সব তো ইয়াং, সমস্যা কি? এটাই তো ক্যান্ডিডেট, তো আসো।
তুমি ওই প্রিপারেশন ভিডিও স্টার্ট দিলে তুমি ভালো।
এ বেটা তুই মুখ খারাপ করেছ, মুখ খারাপ করলে দেওয়া যাবো না বেটা, দেওয়া যাবো না বেটা।
এমনই এমনই বুঝুনি মামুনি, এমনই বুঝুনি মামুনি, এমনই।
এই যে দেখেন পুরা উঁচু নিচু রাস্তা, আঁকা বাঁকা রাস্তা। কি ভাই কষ্ট কেমন?
কষ্ট নাই না সবাই ওঠান শান্তি ওটার কষ্ট ভাইটে যা।
ওই যে অভিনয়। Wait a minute. আমরা বারো জন উঠতাছি, ঠিক আছে? উঠার পরে উপরে যা দেখা যাবো কার কি অবস্থা, ঠিক আছে? সো ওই পর্যন্ত ওয়েট করেন। এই কুত্তাটি ওই নিচেও দেখলাম, এই জায়গায়ও দেখলাম। তোরা কি পাহাড়ি কুত্তা না বিদেশি কুত্তা কি রে? এই যে জায়গার ভিউটা সুন্দর মামা, এই জায়গার ভিউটা সুন্দর, এই জায়গায় ছবি তুলতে পারি।
হ্যাঁ
বহ, এটা কি বহার স্টাইল?
আপনি কি এনে আইছেন কি লাগে? রিসোর্টে পানি নাই, এনে চাপ দিতেছে, দেই চাপ আহেনি, আইলে উপরে কাম সারুম, উপরে জঙ্গল আছে। এদিক থেকে এদিকে বাসের চা কত মামা?
হ্যাঁ,
বাসে ঢেলে দিলে কত? বাসের হইলে তিরিশ টাকা।
আমার একটা বাঁশের চা দেন, খাই একটু ছবি মুভি তুলি।
বাস তো এগুলো অনেক আগের কাটা।
সব জায়গায় বাঁশ খাইতাছি, খাই, সমস্যা কি?
কিরে এই জায়গায় না বাসের মধ্যে কি খাস?
বাঁশ চা খাইতাছি বন্ধু, ব্যায়াম।
কই দেই আহ আছে ভিতরে মাল।
শান্তি বন্ধু আছে না, এই যে এটা বানাইছে বাঁশের ভিতরে,
ও তাহলে ফিল্ডটা কি পাইতাছস?
মানে এমন একটা ভিউ এর ভিতরে, ঠিক আছে। ব্যাম্বোটি খাইতাছি, আর বাঁশের ঘরেও থাকি, বাঁশের ঘরেও থাকি, বাঁশের চাও খাই, বাঁশের তরকারিও খাই, সব দিক দিয়ে বাঁশ।
সব দিক দিয়ে বাস,
কিন্তু এই বাঁশ কিন্তু মজার বাঁশ।
কিন্তু কিন্তু কথা আছে, সব দিক দিয়ে বাস হইলেও নিচ দিয়ে কিন্তু বাস যায়নি।
হুম না, এটাই তো গেলাম, বাঁশ মজা আছে, ঠিক না? কি কয়?
আগে যাইছি ঘুরতে, আম খাইলে হেডা বইরা খামু।
ল আমলো
আমি ভাই দিদি, এটা কি টক কম? কেটে দিলে দশ টাকা।
কেটে আপনি বাস করে দিবেন বাটির ভিতরে, দেখ সমস্যা কি, কাইটা দেখে যে খাই। ওইটা কি আপনার মেয়ে লাগে নাকি? ও আপনার মেয়ে, আর উনি মামি, আপনার মামি। ও ফ্যামিলি বিজনেস। হ্যাঁ,
তেঁতুলের চা
ও তেঁতুলের চা, তাই না?
তেঁতুল চা, শরবত।
হুম, দিছেন লবণ?
ওই দিচ্ছে,
ও ছিটে না,
thank you. না এটা এমনি দিয়ে দিল, এটা তো লবণ লাগান না, লাগবে না।
thank you. ও কবুতরের ছাওয়া এসে পড়ছে। ওই জায়গায় যায় খাই কি, এই জায়গায় দাঁড়া খাইতাছ না? চলো ওইদিকে আহেন, ওইদিকে আহেন, খা রে মিয়া, ভিউয়ের দিকে খান মিয়া, সেই স্বাদ এই ভিউয়ের ভিতরে না বন্ধ না মিয়া।
ওই দিক পরে অনেক।
আহা কি বাতাস, হ্যাঁ অস্থির।
ওহো
মামা ধর, মামা ধর, আমি একটা খাই।
কি বাতাস বাতাস
ভাই। এই ওয়েদারের ভিতরে কাঁচা আম।
আজ তো কাটতে দেন দশ টাকা নেয়, তাহলে পাঁচ কেজি কাটা রস বার করলাম দশ।
সবাই তো মজা মজা করে খাইতে আছি,
সেই ভাই, সেই সেই
কিন্তু এই যে বেটিটা কুত্তেটা আতাইছে, কুত্তেটা মল আতাইছে, আতে যে আমরা কাটছে, হাত কি ধুইছে, সোনা ধুইছে।
না বেডি হাত ধুইছে না মিয়া? ধুইছে। এটা কি করলো, কুত্তা বলে আতাইছে, আতা বলে এটা কাটছে।
তাইলে।
খান খান তাড়াতাড়ি খান, এবার খাইতে মন যাবো না। তো কমলাক পাহাড় থেকে আমরা চলে যাচ্ছি, চান্দের গাড়ি যাইতাছে। আমাদের রিসোর্টের রাতের ভিউ জাস্ট ভেরি সিম্পল। বৃষ্টি আইতাছে, এখন আমরা বের হমু, গানের আড্ডা হবে আমাদের।
এখন আমরা
কি বন্ধু?
অফ the year.
হ্যাঁ আমার
লাগিল রে বাঁকা দু নয়নে নিশা লাগিল রে। হাসন রাজা প্যারে প্রেমে মজে।
আমি কেমন আছি পরের ঘরে তোমার বাসরিয়া, কেমন আছি পরের ঘরে, আমি কেমন আছি পরের ঘরে তোমার বাসরিয়া।
রিয়েলি।
তো এই তো এখানে বারবিকিউ চলতেছে, আর এই যে এখানে আসছে ব্যাম্বু বিরিয়ানি। আমি একটু লাড়া দিব,
দেন, সমস্যা নাই। দেলারা চিনি সারা
দে একটু লাড়া দেই। ব্যাম্বু বিরিয়ানি।
দুপুরে বাস, রাত্রে বাস, বাস আর বাস।
ও খালি বাঁশের উপরে আছি। তবে দুপুরের বাসটা খুব মজার আছিল।
তো ভিডিওতে দেখে অলরেডি বুঝতে পারছেন আমরা নিজ হাতে বারবিকিউ করে খাইছি, আর এরকম একটা রিসোর্টে থাকছি যেখান থেকে পুরো সম্পূর্ণ মেঘের ভিউটা দেখা যায়। সো এইটার টোটাল প্যাকেজ পার পারসন বারোশো থেকে পনেরোশো টাকার মতো পড়ছে। সো আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
সো আমাদের সাজেক ঘোরা শেষ, এখন আমরা রওনা দিছি রাঙামাটির উদ্দেশ্যে। বাইক নিয়ে ready. Okay, bye bye Sajek. তো যে এখানে সব চাঁদের গাড়ি, আর এদিকে সব বাইক পিছনে, ঠিক আছে? ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। উনি হচ্ছে আমাদের হোটেলের রিসোর্টের ম্যানেজার ছিল আর কি। পিছনে বাইক আছে, জিপ আছে, আর আঁকা বাঁকা রাস্তা, মানে পাহাড়ি রাস্তা এরকম রাইড করবো এটা আসলে কল্পনায় ভাবি নাই কখনো।
তো বাইক রাইড করতে করতে একটু সামনে গিয়েই আমাদেরকে সেনাবাহিনীরা থামাইছে, বলল যে সামনে কি সমস্যা, এই কারণে আমাদের স্কোয়াডের জন্য আবার ওয়েট করতে হইতেছে।
স্কোয়াডের সাথে যাওয়ার জন্য ওয়েট করতেছি। দে একটু পানি দে।
তোর মতো নলা কি চালান না গাড়ি এক।
তোমার নাম কি?
যশমিত্র।
যশমিত্র।
এলে খায় না মাথা দে।
খান মিয়া, হালকা টক টক লাগে,
এদিকে লো না,
সাপের ডিমের মতো দেখা যায়। সবাই ট্রাই করেন মিয়া।
ইয়াল্লা হাবিবি তাল
অন্তর মাসুদ।
How are you brother? Oli, where are you from? বারো জন।
বারো জন মোটর বাইক।
হুম।
Sajek ভ্রমণের ভিডিও আমার এই পর্যন্তই শেষ। তারপর আমি কক্সবাজার, বান্দরবন, গুলিয়াখালী সি বিচ ভ্রমণ করেছি। আপনারা নেক্সট কোন জায়গার ভিডিও দেখতে চান কমেন্টে জানান।